মুসলিম বোনদেরকে যখনই ওলামায়ে কেরাম, এদেশের হক্কানি আলেমে দিন, তারা পর্দার কথা বলতো, নিজেদেরকে সংরক্ষণের কথা, নিজেদেরকে সেভ করার কথা বলতো, তখন একদল সুশীল সমাজ এবং একদল মানুষ সব সময় আলেমদের বিরুদ্ধাচরণ করত এবং তারা নারীবাদী সংস্থাগুলি সব সময় আলেমদের বিরুদ্ধে লেগেই থাকত। কিন্তু দেখেন, যদি আলেমদের এই কথাগুলি আমরা সঠিকভাবে পালন করতাম, বর্তমানে এই প্রেক্ষাপটে আমরা এত করুণ অবস্থায় পড়তে হতো না। আপনারা সবাই যারা অনলাইনের সাথে যুক্ত আছেন অথবা বিভিন্ন মিডিয়ার সাথে যুক্ত আছেন, সকলেই জানেন বর্তমানে মুসলিম বোনদের এমন করুণ অবস্থায় এসে দাঁড়িয়েছে যে তারা পর্দার ভিতরেও তাদেরকে আবদ্ধ করে বাঁচানো সহজ হচ্ছে না। তারা যদি শুরু থেকেই নিজেদেরকে পর্দার মাধ্যমে আবদ্ধ করে নিত, নিজেদেরকে হেফাজত করত, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি বিভিন্ন জায়গায় নিজেদেরকে অন্য সংস্থার সাথে, অন্য জাতির সাথে নিজেদেরকে বিলীন করে না দিত, নিজেদেরকে মিলিয়ে না নিত, আজ বোনদের হেফাজত করা আমাদের জন্য সহজ হতো। আপনারা দেখুন বর্তমান প্রেক্ষাপটে যে মুসলিম বোনদেরকে টার্গেট করে করে তাদেরকে বিভিন্ন জায়গায় ধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে, এমনকি মুসলিম বোনদেরকে আজ তাদের সম্মানকে নষ্ট করে তাদেরকে বিদেশে পাচার করা হচ্ছে। কেন? আজকে নারীবাদী সংস্থাগুলি এর বিপক্ষে কখনোই কথা বলবে না, কারণ তারা সবসময় এটাই চাইতো যে বোনগুলি, মেয়েগুলি রাস্তায় বেরিয়ে আসুক আর এই শিয়ালগুলি তাদেরকে লুটুপুটে খাক, এটাই তারা চায়। তারা কখনোই নারীদের ভালো চায়নি। আমাদের দেশের নারীরা হাজার হাজার অহরহ ধর্ষিত হচ্ছে, কিন্তু তারা কখনো মুখ খোলেনি। কিন্তু আজকে একজন আলেম পর্দা নিয়ে কথা বলুক, তার বিরুদ্ধে লেগে যাবে। একজন বোনের হেফাজত সম্পর্কে কথা বলুক, তার বিরুদ্ধে লেগে যাবে। একজন বোন বেপর্দা হয়ে রাস্তায় ধর্ষিত হয়েছে, কলেজ ইউনিভার্সিটিতে, এমনকি কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে তাকে ধর্ষিত করে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কখনো এদেশের সুশীল সমাজ এবং নারীবাদী সংস্থাগুলি কথা বলেনি। কিন্তু দেখেন, যদি রাস্তাঘাটে অথবা কোনো জায়গায় একজন বোনকে একজন আলেম অথবা একজন সাধারণ মানুষ যদি বলে, বোন নিজেকে একটু সেভ করে চলুন, তখন এই দেশের কিছু সুশীল সমাজ আর এই দেশের কিছু নারীবাদী সংস্থা তখন তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, যে তার পোশাকের বিরুদ্ধে কথা বলছে, তার বিরুদ্ধে কথা বলছে, তার স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে। এটা কি স্বাধীনতা? আজকে আমরা যেটাকে স্বাধীনতা বলে নিজের মা এবং বোনদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছি, আর এই স্বাধীনতার কারণে আজকে আমার মা বোনগুলিকে তারা ধর্ষিত করছে এবং কি এমনকি এই দেশের হাজার হাজার মা বোনকে বিদেশের কাছে পাচার করে দিচ্ছে।
আজকে যদি আমরা তাদের দায়িত্বশীল হয়ে তাদেরকে হেফাজত করতাম, আজকে আমাদের এই অবস্থার মধ্যে পড়তে হতো না। এজন্য নিজের বোনকে নিজে হেফাজত করি, নিজের আত্মীয় স্বজনের দিকে খেয়াল রাখি। বর্তমান মুসলিম বোনদের করুণ অবস্থা, আপনি ফেসবুক অনলাইন জগৎগুলি খুলে দেখুন, যে কোনো জায়গায় বিভিন্ন উগ্র সম্প্রদায়ের কারণে মুসলিম বোনগুলিকে আজকে টার্গেট করে করে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের বোনগুলিকে হেফাজত করুন, আমাদের বোনগুলিকে সঠিক ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমিন।